এক সাহাবি কাছে আসলেন নবীজি তাকিয়ে দেখেন তার কান্ধের ওপরে একটা মূর্তি তার নাক ভাঙা মাটি দিয়ে মূর্তি বানিয়েছে নাক ভেঙে নবীজি বললেন তোমার এই দেবতা এ মূর্তির নাক ভাঙা কারণ কি লোকটা বলে ইয়া আল্লাহ এটা আমার মূর্তি না এটা আমার দেবতা খোদা এরে সব সময় আমি সঙ্গে রাখি না জানি কখন কোন বিপদে পড়ি বিপদ থেকে আমি সব হঠাৎ আমার প্রসাদ পায়খানার প্রয়োজন দেখা দিয়েছে দেখা দিয়েছে খোদাকে নিয়ে তো আর পায়খানায় না এই রাস্তার পাশে রেখে আমি কাম সারতে গেলাম এসে দেখি ওর মাথা থেকে পা পর্যন্ত পোরা ভিসা মনে করলাম খোদার গা ভেজা না জানি কোন রহমত বরকতের পানি হবে বা বের করে চাটলাম খাইলাম দেখি একটা ঝাঁজ সাজ কেমন গন্ধ গন্ধ টক টক লাগে চিন্তা করলাম রহমতের পানি বরকতের পানি টক টক লাগবে কেন আর এরকম ঝাঁজ এরকম একটা উৎকট উদ্ভট গন্ধ কেন পাশে তাকিয়ে দেখি একটা কুকুর ওর নিচ দিয়ে পানি টপকাচ্ছে

লোকটা বলে এদের অসারতা এদের কল্প কাহিনী এদের মিথ্যাচার এদের অজ্ঞতা এদের সব আমার কাছে এখন স্পষ্ট এরা কিচ্ছু করতে পারে না বেকার আমি সময় নষ্ট করেছি আজকে আমি আলোর সন্ধান পেতে চাই মেহরবানি করে আমি আপনার কাছে কালেমা পড়তে চাই পড়িয়ে দেন আজ যারা মানুষ হিসাবে এলাকায় বসবাস করছেন অন্য জাতিতে যারা আছেন চ্যালেঞ্জ দিলাম আপনি যে নাম দিয়েছেন আপনার দেবতার ওই নাম পর্যন্ত সে ইসলামের কোন গণাগণ কার্যকারিতা আপনি দেখাতে পারবেন না মনে করেন দুর্গা ফসলে বরকত দেয় দুর্গা রেখে আপনি ফসলের ভেতরে রেখে আসেন ফসল সহ দুর্গা চুরি হয়ে যাবে আমি কি মানিয়ে বলছি মানিয়ে বলছি এই যে মোবাইল যদি মনে করেন এটা দেয় আপনি এই ঘড়ি সহ দুর্গা এখানে রেখে চলে যান সকালে এসে দেখবেন দুর্গাও নেই ঘড়িও নেই আমরা এমন আল্লাহর উপরে ইমান এনেছি তার এমন নাম আছে নামের গুণাগুন আছে মহানাল্লার যতগুলো নাম আছে শুধু নাম নিয়েই বসে নেই প্রতিটি নামের গুণাগুণ এবং কার্যকারিতা আছে আমাদের ইমান অনুযায়ী হয়তো আমরা দেখতে পাই না তাই

ডাক দিয়ে বলেন হেনবি আপনার তিনশো তেরো জন সাবি একটাও মারা যায়নি সবগুলো বাতিলের ভেতরে বান্টন হয়ে গেছে সঙ্গে সঙ্গে জিবর বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহর কানের কাছে মুখ টানিয়ে এসে একটা আয়াত শোনালেন সরান ফালের নয় নাম্বার আয়াত এদে তা রব্বা গম ফাঁস্তা জাবালাক আনি মমেদ গম মালা হ্যা আপনার কান্না বন্ধ করেন শুধু আকাশের দিকে একটু চোখটা তুলে দেখেন আল্লাহর সাহায্য আল্লাহ তার রব নামের কারণে পাঠিয়ে দিয়েছে তিনি তাকালেন ওই দিকে তাকানোর পরেই দেখলেন ফেরেস তারা নামতেছে সকলের হাতে মোটা মোটা ডান্ডা বাই সিরিয়াল মুরদি ফিন মানে একটার পরে একটা নবীজি এবার মস্কি হেসেছিলেন আল্লাহ পাঠিয়েছ কত আল্লাহ পাক বলেন এক হাজার এরপরও নবীজি সান্ত্বনা পাচ্ছিলেন না আল্লাহ পাক সর্বশেষ সূরা আলে ইমরান আয়াত নাযিল করে জানালেন হে নবী আমি পাঁচ হাজার পাঠিয়েছি বদরের ময়দানে আপনার সৈনিক মাত্র ৩১৩ তেরো জন আর ওরা এগেছিল এক হাজার আপনাকে আমি এক হাজারই দিয়েছিলাম আপনার মনে আমি শোক, শান্তি স্বস্তি পাইনি এই জন্য সর্বশেষ আপনাকে তিন থেকে পাঁচ হাজার ফেরিস্তা সব সজ্জিত অবস্থা একটা আর পরে একটা আমি আল্লাহ নামিয়ে দিলাম দিলাম ফেরেশতা যে নাজিল হয়েছিল তার বাস্তব মমান নবীদের কাফের ছিল ওই সময় এক চাষা হজরত আব্বাস তিনি মুসলমান হওয়ার পরে এসে বলেছিলেন ভাতিজা তুমি তো জানো আমি তোমার চাচা কেমন শক্তিশালী কেমন শৌখিন সোনার বোতাম আমি ব্যবহার করতাম ময়দানে তোমার যে সৈনিক গুলো আমি তো সবগুলো চিনি নতুন নতুন কিছু সৈনিক আমি দেখলাম যাদেরকে এর আগে কোনোদিন তোমার আশপাশে আমি ঘুরতে দেখিনি নবীজি মিসকি হাসলেন ডাক দিয়ে বলে চাচা কার কথা বলেন বলে ওই যে ময়দানে আমি যখন যুদ্ধের লিপ্ত ছিলাম তাকে দেখলাম পেছন দিক থেকে কে জানো এসে আমার গাড় দই কিছু করে ফেলেছিল বললেন কি দেখলে কাকে দেখলে চাচা হঠাৎ করে বিশ্ব নবী মোহাম্মদ রসলার কাছে জিব্রাইল এসে একটা হাসি দিয়ে চলে গেছি চলে

যে সমস্ত কাফেররা মরে পড়েছিল বিশ্ব নবী বদরের ময়দানে কোন দিনের জন্য তিনি আগ্নি অস্ত্র ব্যবহার করেন নাই অথচ যে সমস্ত কাফেরেরা মরা পড়েছিল যে ওদেরকে কাছে যে দেখলেন অধিকাংশ গুলোর শরীর পুড়িয়ে গেছে তার মানে ফেরেস যে মোটা মোটা ডান্ডা নিয়ে নেমেছিল ওটা ডান্ডা শুধু না ওটা জাহান নামের পুরানো রড ছিল সার শরীরে লাগিয়েছে ওখানেই অশেষ নবীদের বিশ্বাস ছিল আল্লাহর উপরে তার নামের উপরে কার্যকারিতার উপরে আল্লাহই বিশ্বাস অনুযায়ী পাঠিয়েছিলেন ফেরেশতা আমাদের ওই পর যায় যায় না জানে ফেরেশতা আসে না আমরা দেখতেও পাই না কিন্তু আমরা বিশ্বাস করি বদরের ময়দানে যে ফেরেশতা এসেছিল শুধু বদরের জন্যে না এই যে তার তাকে শোনা এটা মশার বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার কে আমত পর্যন্ত আচ্ছা থাকবে আমরা যদি আল্লাহর ওপরে ইমান আনতে পারি সত্যি যদি তার অস্তিত্ব আমরা মেনে নিয়ে তার নামগুলো বিশ্বাস করে কার্যকারিতা কে আমত পর্যন্ত আসে এটা যদি সত্যি আমরা দেখাতে পারি মহান আল্লা এখনো ফেরেশতা নাসির ভাবে সাহায্য করতে পারে আল্লাহ আমাদেরকে করানে কারে মেরে আয়াতের বাস্তব কিছু যেন দুনিয়ায় দেখান বলেন আমি